একদিকে অপরূপ সৌন্দর্য, অন্যদিকে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুষ্টিয়ার গড়াই রেল ব্রিজ, যার নির্মাণ কাজ সম্পন্ন করেছিল তৎকালীন ইস্ট বেঙ্গল রেলওয়ে কোম্পানির দক্ষ প্রকৌশলীরা। আর তাদের মাঝে অন্যতম একজন ছিলেন ব্রিটিশ প্রকৌশলী অলডউইন স্মলার। 1937 সালে কুমারখালীর গড়াই নদীর ওপর রেলওয়ে ব্রিজের নির্মাণ কাজ শুরু হলে তার সার্বিক দায়িত্বে ছিলেন তিনি। 2 বছর ধরে কাজ চলার পর 1939 সালে ব্রিজটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। ব্রিটিশ এই প্রকৌশলী 30-এর দশকের শুরুর দিকে ইস্টবেঙ্গল রেলওয়েতে যোগদান করেন। চাকরিতে যোগদান করলে প্রথমে তাকে পাঠানো হয় ভারতে। কর্মস্থল ঠিক করা বাংলাদেশের বর্তমান কুষ্টিয়া জেলায়। এক যুগেরও কিছু বেশি সময় ভারতবর্ষে কাজ করার পর 1951 সালে নিজ দেশ ইংল্যান্ডে ফিরে যান অলডউইন। 1978 সালের অক্টোবরে মারা যান তিনি। অলডউইন স্মলার বেঁচে থাকা অবস্থায় বড় ছেলে নাইজেল স্মলারকে তার হাতে গড়া গড়াই ব্রিজের ছবি দেখাতেন আর সেই সাথে ব্রিজটি তৈরির গল্প শোনাতেন। বলতেন বাংলাদেশ তথা কুষ্টিয়ার কুমারখালীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কথা। বাবার কথা শুনে তার সৃষ্টি গড়াই ব্রিজ দেখার ইচ্ছে জাগে নাইজেলের মনে। তাই বাবার স্মৃতি দেখতে 2010 সালের মার্চ মাসে কুষ্টিয়ার গড়াই রেল ব্রিজ দেখতে আসেন নাইজেল স্মলার। সাথে ছিল তার ছোট ভাই অড্রিন স্মলার এবং ভিয়েতনামি বন্ধু ওয়াংলি। বাংলাদেশে আসার পর দি বেঙ্গল ট্যুরিস্ট লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে পৌঁছে যান কুমারখালীতে। অবশেষে বাবার হাতে গড়া স্বপ্নের সেই গড়াই সেতুর দেখা পান তিনি, যা দেখা মাত্রই আবেগে আপ্লুত ও বাকরুদ্ধ হয়ে যান স্মলার ও তার ভাই। বাবার সৃষ্টি ছুঁয়ে দেখেন তারা, এ যেন এক অন্য অনুভূতি। ব্রিজ তৈরির সময়ের তোলা স্মৃতিময় ছবি দেখিয়ে তারা বলেন, এই হচ্ছে গড়াই ব্রিজ আর এই আমাদের বাবা। সেই সময় নাইজেল ও তার ভাই নিজেদের অনুভূতি জানিয়ে বলেন, আমরা এই ব্রিজের ছবি ও ভিডিও চিত্র দেশে গিয়ে আমাদের মা, অন্য দুই ভাই এবং বন্ধুদের দেখাবো। তারা আরও জানান, পরবর্তীতে আবারও গড়াই ব্রিজ দেখতে আসার ইচ্ছে আছে তাদের। কুমারখালী থেকে বিদায় নেওয়ার সময়ও ট্রেনে চড়েই যাত্রা করেন তারা। এর মূল উদ্দেশ্য ছিল চলন্ত ট্রেন থেকে 6 দশক আগে নির্মাণ করা সম্পূর্ণ ব্রিজের ভিডিও চিত্র ধারণ করা। ব্রিটিশ কর্তৃক গড়াই রেল ব্রিজ স্থাপনের পিছনে রয়েছে বিশাল ইতিহাস। তৎকালীন ব্রিটিশ সরকার নিরবিচ্ছিন্ন যোগাযোগের প্রয়োজনীয়তা অনুভব করে, আর সেই কারণে এই ব্রিজ তৈরির প্রস্তাব করা হয়েছিল, যা 1939 সালে নির্মাণের বেশ কিছু দিনের মাঝেই চালু করা হয়। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ভিড় জমান এখানে, কারণ ভ্রমণের মাধ্যমে এই ব্রিজটির সৌন্দর্য উপভোগ করা।
এছাড়াও প্রতি বছর দেশের বাইরে থেকেও পর্যটকদের আনাগোনা দেখা যায় এই ব্রিজকে ঘিরে। নির্মাণের প্রায় 6 দশক হয়ে গেলেও উপমহাদেশের ঐতিহ্যবাহী এই ব্রিজটি স্বচক্ষে দেখার কৌতূহল যেন আজও মানুষের মনে রয়ে গেছে।